আলাইকুম। boipokadersundordokan চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের সাথে একটি বই নিয়ে আলোচনা করার লোভ সামলাতে পারলাম না, তাই চলে আসলাম। বইটি এটা ফরাসি পৌরাণিক উপন্যাস। বইটির নাম হচ্ছে ত্রিস্তঁ ইজোলডার রোমান্স। যারা আপনারা মিথ নিয়ে পড়াশোনা করেন বা পুরাণ নিয়ে একটু ঘাটাঘাটি করেন, আশা করি আপনারা ত্রিস্তঁ ইজোলডার রোমান্স বইটি সম্পর্কে ধারণা রাখবেন বা জানেন। আসলে বইটি নিয়ে আলোচনা করার কারণ কি, আসলে বইটি আমি অনেক আগেই পড়েছিলাম, তো অনেক দিন পর আমার হাতে আবার আসলো, তো তাই আপনাদের সাথে আলোচনা না করলেই নয়, তাই আপনাদের সামনে নিয়ে আসলাম। আর আমার উদ্দেশ্য হচ্ছে গিয়ে যেই বইগুলো আমার খুব ভালো লাগে বা সেইগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে আমার ভালো লাগে। তো আসলে বইটা নিয়ে একটু আলোচনা করা যাক। আচ্ছা, আসলে আমরা প্রথমে লেখক সম্পর্কে একটু জেনে নিই। আমরা যতটুকু জানি জোসেফ বেদিয়ে তেমন কোনো উপন্যাসের জন্য বিখ্যাত না। উনি হচ্ছে গিয়ে ত্রিস্তঁ ইজোলডার রোমান্স এই বইটার জন্যই পুরো বিশ্বে হচ্ছে গিয়ে বিখ্যাত। তো উনি আর কোনো সাহিত্যকর্ম করেছে কিনা সেই বিষয়ে আমার তেমন একটা ধারণা নেই বা জ্ঞান নেই। আপনারা যদি জানেন বা আপনারা যদি ফরাসি পৌরাণিক উপন্যাস বা ফরাসি সাহিত্য নিয়ে যারা বেশি মানে গভীরভাবে গবেষণা বা পড়াশোনা করেন, তারা যদি কেউ কিছু জানেন সেক্ষেত্রে কমেন্টে জানাবেন, সেক্ষেত্রে আমরা আলোচনা করতে পারবো বা জানতে পারবো। তো ত্রিস্তঁ ইজোলডার রোমান্স বইটা বিভিন্ন যদি আমরা মানে আলোচনা করি, এটা কিন্তু অনেক আগের একটি বই, 1859 69-এর দিকে বইটা হচ্ছে গিয়ে রচিত হয়। তো তখন থেকেই হচ্ছে কি ইউরোপে হচ্ছে গিয়ে বইটা ভালোই মার্কেট পাইছে। তো এখন পর্যন্ত কিন্তু মার্কেট খুব ভালো, মানে বইটার কিন্তু প্রশংসিত, অনেক ভালো রিভিউ পাওয়া, অনেক দারুণ বইটা। যদিও আমাদের দেশে এই মানে মিথ নিয়ে তেমন একটা আলোচনা হয় না, মিথ নিয়ে তেমন একটা মানুষ মানে মানে পাঠকরা তেমন আগ্রহ আছে কিনা সেটা বলা বড় মুশকিল, কিন্তু তেমন একটা আলোচনা হয় না। তো আমরা বর্তমানে আসলে যেই জিনিসগুলো দেখছি, মানে 2025 সালে এসেও মানুষ হচ্ছে গিয়ে যে মানে কিছু যেই এমন কিছু লেখকদের নিয়ে আলোচনা হয় যাদের কোনো ভিত্তিহীন, মানে এক প্রকার আমরা বইয়ের জগৎটাতে ভিতরেও আমরা একটা মার্কেটিংয়ের একটা জিনিস দেখতে পাচ্ছি। সব জায়গায় সব কিছু কি মানায়? মানায় না। আসলে বই পড়া, বই নিয়ে আলোচনা করা একটা একটা শিল্পকর্মের বিষয়। আসলে এটা একটা শিল্পীয় বিষয়, একটা মনের একটা ব্যাপার আছে, কিন্তু সেই জায়গাটা তো এখন মার্কেটিং চলে আসছে। হ্যাঁ, মানে বিষয়টা সব জায়গায় ব্যবসা চলে আসছে। যাই হোক, তো ত্রিস্তঁ ইজোল্ডার রোমান্স বইটা সম্পর্কে কিছুটা আলোচনা করা যাক। বইটাতে আমরা প্রথমেই দেখতে পারবো ত্রিস্ত হচ্ছে কি একজন রাজপুত্র থাকে। তো রাজপুত্র উনি উনার নিজের দেশকে মানে স্বাধীন করে বা শত্রুমুক্ত করে যখন হচ্ছে গিয়ে মার্কস তার মামার রাজ্য নিয়ে যখন যুদ্ধে যায়, তখন হচ্ছে গিয়ে আমরা দেখতে পাই যে সে তার মামার রাজ্যে ড্রাগনদের সাথে যুদ্ধ করা বলুক বা সে তার মামার প্রতি তার যে মানে অকৃত্রিম যে শ্রদ্ধা, ভালোবাসা, সেগুলো আমরা হচ্ছে গিয়ে বইটাতে ভিতরে দেখতে পাই। হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আমরা আরেকটা জিনিস খেয়াল করি যে মার্কসের কথা মতো, তার মামার কথা মতো সে যখন ড্রাগনদের রাজ্যে যায়, ড্রাগনদের রাজ্যে যে ড্রাগনদের সাথে যুদ্ধ করে, যুদ্ধ করে যখন ইজোলডাকে জয় করে, সে কিন্তু মানে যখন সে হচ্ছে গিয়ে যে বীর, হ্যাঁ, সে যখন যুদ্ধে জয়ী, সে যুদ্ধে পুরস্কার, আমরা যখন আগের কালের মধ্যযুগীয় জিনিসগুলো দেখি যে যুদ্ধে জয়ী হওয়া মানেই হচ্ছে গিয়ে যে সেই জিনিসটা তার। তো আমরা জিনিসটা দেখতে পাচ্ছি যে 1970 বা 1800 সালের দিকের একটা রচনার ভিতরে দেখতে পাচ্ছি আমরা যে সে কিন্তু ত্রস্ত কিন্তু কোনো বেইমানি করেনি। অর্থাৎ ইজোলডাকে কিন্তু সে তার মামার কাছেই পাঠায় এবং যদিও আমরা দেখতে পাই ঘটনাচক্রে হচ্ছে গিয়ে যখন তারা নৌকায় যায় তখন হচ্ছে কি ইজোলডার যে রানী ছিল, মানে সরি, ড্রাগনদের দেশের যে মানে আপনার রানী ছিল, সে কিন্তু এক ধরনের একটা পানীয় তৈরি করে যাতে হচ্ছে গিয়ে যে সে ইজোলডা যাতে সেই পানিটা খাওয়ার পরে বা মার যদি সেই পানিটা খাওয়ার পরে তাদের ভিতর যাতে একটা প্রেম ভাব তৈরি হয়, যাতে ইজোলডার জন্য, কারণ আমরা তো দেখতেই পাচ্ছি যে এই জায়গায় ইজোলডা কোনো ভালোবেসে কাউকে গ্রহণ করে নাই, যুদ্ধের একটা উপঢৌকন হিসেবে সে ব্যবহৃত হচ্ছিল। তো সে যাতে কোনো ধরনের ঝামেলায় না পড়ে বা তার যাতে মনের দিক থেকে সে যাতে কোনো ধরনের সমস্যায় না পড়ে। তো তখন দেখা গেছে যে আমরা দেখতে পাচ্ছি যে সে যখন ওই পানিটা খায়, তারা হচ্ছে গিয়ে দুজনে ভুলক্রমে হচ্ছে গিয়ে একটা ঘটনাচক্রে তারা হচ্ছে গিয়ে পানিটা খেয়ে ফেলে দুজনেই, ত্রস্ত এবং হচ্ছে ইজোলডা। তো পানিটা যখন খেয়ে ফেলে তখন কিন্তু তাদের ভিতরে যে আবেগ বা ভালোবাসার প্রতি টান তাদের কিন্তু রয়ে যায়। তো তারা কিন্তু সেই ভালোবাসাটার টান কিন্তু তারা ভুলতে পারে নাই। দেখা গেছে আমরা কিন্তু বইয়ের প্রত্যেকটা প্রেক্ষাপটে আমরা কিছু মাঝখানের দিকে যখন যাই তখন দেখতে পাই যে এই আবেগটা থেকে আমরা দেখতে পাই যে মার্কসের শয়নকক্ষেও কিন্তু তারা মিলিত হয়। হ্যাঁ, তো এই বিষয়গুলো কিন্তু স্বাভাবিক অবৈধ প্রেম কোনো কালেই ভালো ছিল না। তো যখন তারা এই ধরনের কুকর্মে লিপ্ত হয় বা তখন কিন্তু আমরা দেখতে পাই যে ত্রস্তের বিরুদ্ধে কিন্তু অনেকেই সজাগ হয়ে পড়ে। হ্যাঁ, রাজ্যের অনেক বড় বড় সৈনিকরা তার বিরুদ্ধে যখন সজাগ হয়, আমরা এক পর্যায়ে দেখি ত্রস্ত কিন্তু অনেক বা মেন্টালিভাবে খুব মানে আঘাতপ্রাপ্ত হয়ে যায়। কারণ সে হচ্ছে গিয়ে সামান্য একজন যোদ্ধা, ভালো যোদ্ধা, কিন্তু সে মনস্তাত্ত্বিক না। অর্থাৎ সে হয়তোবা যুদ্ধ করতে পারে, কিন্তু মাথা মানে ব্রেইনের কূটকৌশল এক জিনিস আর যুদ্ধ এক জিনিস। অর্থাৎ বুদ্ধি এবং হচ্ছে গিয়ে যুদ্ধ সব কিছু কিন্তু একত্রে আপনি মাপতে পারবেন না। এই পুরাণগুলাতে আপনার অনেক কিছুই আপনার দেখলে বোঝা যায় যে আদিমকাল থেকেই মানব জীবনের যে গুণাবলীগুলি, অর্থাৎ রাজনীতি, প্রেম, ভালোবাসা, কূটনীতি, এগুলো কিন্তু সেই আদিমকাল থেকেই একই রয়ে গেছে, একই আছে। তো আমরা কিন্তু এই পুরাতন বইগুলো যখন আমরা পড়ি তখন আমরা কিন্তু আসলে একটা ইতিহাসের একটা মজা পাই, ইতিহাসের একটা প্রেক্ষাপট পাই, একটা সমাজ পাই। হয়তোবা এগুলো কাহিনীগুলো হচ্ছে গিয়ে যে এক প্রকার মানে কল্পনা, কিন্তু কল্পনা থেকেও কিন্তু লেখক কিন্তু বাস্তবতার অনেক কিছুকেই তুলে ধরে। কারণ এই যুদ্ধ, হিংসা, বিদ্বেষ এখনও আছে। তো আমাদের আসলে বারবার বারবার আমরা যখন ওই বইগুলো পড়ি তখন আমাদের আসলে যে জিনিসটা বুঝতে পারি, আমাদের কাম, ক্রোধ এই জিনিসগুলোর প্রতি হচ্ছে গিয়ে আমাদেরকে নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে। আর আমার যে জিনিসটা আমি দক্ষ সেই জিনিসটার প্রতি আমাকে সজাগ হতে হবে এবং আমার দক্ষতাগুলোকেই আমার সজাগ করতে হবে। এবং যেহেতু আমি একজন মানুষ, আমার দুর্বলতা থাকবেই, সেই দুর্বলতাটা সম্বন্ধেও আমার সজাগ থাকতে হবে। তো আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই বইটার ভিতরে সেরকমই উপস্থাপিত হয়েছে। তারপরে আমরা আরেকটা জিনিস দেখতে পাই যে এই বইটাতে দেখতে পাই যে যখন ইজোলডাকে যখন মানে পরিপক্ক, মানে সে যখন বিশুদ্ধ কিনা সেটাকে যাচাই করার জন্য তাকে যখন আগুনের ভিতরে হাত রাখতে বলা হয়, তখন সে যখন হাত রাখে তখন কিন্তু আমরা দেখতে পাই যে তার হাত পোড়ে না। কারণ কি? কারণ হচ্ছে কি যে এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি যে ঈশ্বর তাকে ক্ষমা করছে। কেন ক্ষমা করছে? কারণ তারা কিন্তু লজ্জিত ছিল, তারা বরাবরের মতোই লজ্জিত ছিল। অর্থাৎ তারা কখনোই এই সম্পর্কটা তারা কখনোই মানে মন থেকে ইয়া করেনি। তারা সবসময় নিজেরাই কিন্তু মন থেকে একটা পাপ বোধ তাদের ভিতর ছিল যে তারা এই সম্পর্কটা যে জড়াচ্ছে বা এই সম্পর্কটা যে করছে সেটা কি ঠিক কিনা। তারা নিজেরা লজ্জিত ছিল, কিন্তু আসলে তাদেরও কিছু করার ছিল না। হ্যাঁ, তাদেরও কিছু করার ছিল না, মানে বিধি মানে ভাগ্যে যেরকম ছিল, তো সেই কারণেই সৃষ্টিকর্তা কিন্তু তাদেরকে ক্ষমা করছে।
তো আসলে আমাদের চলার পথে আমরাও অনেক সময় অনেক ভুল করি। ভুলের কারণে কি হয়, আমরা মাঝে মাঝে মেন্টালিভাবে খুব বেশি পরিমাণে ইয়া হয়ে পড়ি, মানে খুব বেশি নার্ভাস হয়ে পড়ি বা আমরা অনেক বেশি পাপবোধে ভুগি। তা আসলে কি জীবনটাতে অনেক কিছুই ঘটতে পারে, হ্যাঁ, অনেক কিছু হতে পারে, কিন্তু আসলে সামনে আগায় যেতে হবে এবং আমরা যদি সৃষ্টিকর্তার কাছে ক্ষমা চাই, কারণ সব কিছুই তো আসলে সৃষ্টিকর্তারই পরিকল্পনা। হ্যাঁ, আমরা যতটুকু জানি। তো আসলে আমরা যদি ক্ষমা চাই প্রতি মোমেন্টে আমরা যদি ক্ষমা চাই এবং হচ্ছে গিয়ে আমরা যদি সামনের পথে অগ্রসর হই, হ্যাঁ, কারো কাদা মাতামাতি না করে যে সে পাপী সে দোষী। হ্যাঁ, আমরা কিন্তু দেখতে পাই যে একজন আরেকজনকে যখন আমরা অন্যায় করেছে, তুমি পাপী আমি পাপী, এরকমভাবেই কিন্তু একটা ঝামেলা তৈরি হয়। একটা সমাজে একটা রাষ্ট্রে কিন্তু যুদ্ধ ঝামেলা হয়। সৃষ্টিকর্তা কিন্তু সবাইকে ক্ষমা করে দেয় একটা সময়। হ্যাঁ, কারণ সৃষ্টিকর্তা আমাকেও তৈরি করছে, আপনাকেও তৈরি করছে। তো সৃষ্টিকর্তা কিন্তু আমাদেরকে ক্ষমা করে, কিন্তু আমরাই কিন্তু আমরা একজন আরেকজনকে ক্ষমা করতে পারি না। তো আমার মনে হয়েছে যে বইটাতে কিন্তু এরকম জিনিসগুলাই হচ্ছে গিয়ে যে সুন্দরভাবে এক্সপ্লেইন করা আছে, সুন্দরভাবে ব্যাখ্যা করা আছে। আসলে বর্তমানে আমি এরকম আসলে বইগুলো পাই না, আর এরকম অনুবাদ করাও হয় না, মানে মিত বইগুলো খুব একটা সচরাচর পাওয়া যায় না। নিয়াজ মওলা স্যার বেশ কিছু বই এক্সপ্লেন করেছিল, সেই বইগুলো কিন্তু দারুণ ছিল। তবে কোনো এক কারণে, কোনো এক বিশেষ কারণে বইগুলো কিন্তু বড়লোকি বই হিসাব করে বইগুলো কিন্তু একদম ডাউনে চলে গেল। আসলে ভালো বইগুলো নিয়ে তেমন একটা আলোচনা হয় না। ভালো বইগুলো নিয়ে তেমন একটা আলোচনা হয় না। বর্তমান যে একুশে বইমেলার যে অবস্থা, সত্যি খুব খারাপ লাগে। সাহিত্য চর্চার ভিতরে যেভাবে মনে করেন এখন বর্তমানে শুরু হয়েছে, আসলে সত্যি খুব খারাপ। হাত ধরাধরি থেকে শুরু করে এই জিনিসগুলো আসলে মানে খুব খারাপ লাগে, দেখতেও বাজে লাগে। হ্যাঁ, আসলে মানে একটা সাহিত্য চর্চা একটা জিনিসটাই হচ্ছে অন্যরকম, একটা শিল্পীয় একটা ব্যাপার আছে। হুম, তো আসলে আমি তেমন একটা আলোচনা করি না বই নিয়ে, কারণ আমি খুব ব্যস্ত থাকি খুব। কিন্তু কিছু কিছু বই নিয়ে আসলে আলোচনা না করলেই না। আমারও একটা উদ্দেশ্য যে আপনারাও পড়েন, কিছু কিছু ভালো বই আপনাদের সামনে যদি আমি আনতে পারি, আপনারাও যদি সংগ্রহ করেন পড়েন, সেক্ষেত্রে কিন্তু আমাদেরই সমাজের উন্নয়ন হবে। আমরাই তো আসলে এই দেশকে গড়ব, এই দেশকে আমরাই তো সংস্কার করব। তো ইনশাল্লাহ আপনারা ভালো ভালো বই সংগ্রহ করবেন, আর এই ধরনের বইগুলো সংগ্রহ করবেন।
পড়বেন এবং আপনারাও আপনাদের পছন্দের বইগুলো নিয়ে আলোচনা করবেন। দেখেন, আলোচনা না করলে আসলে হয় না, আলোচনা করতে হয়। আলোচনা হয়তো বা আপনার অনেক খারাপ হতে পারে, আপনি ব্যক্তিগতভাবে মনে করতে পারেন যে আরে ভাই, আমার তো আলোচনা হয় না, আমি তো পারি না। ভাই, আলোচনা করেন, বই নিয়ে আলোচনা করেন। আপনি পারেন না তো কি হয়েছে, আজকে আপনি করেন, আপনাকে দেখে হয়তো বা হেসে যে যোগ্য আছে সে দেখা গেছে যে ডিমের খোসা থেকে বেরিয়ে আসবে যে আরে ভাই, সে তো পারে না, আমি তো পারি। হ্যাঁ, আমি তো পারি, আমি তো তার চেয়ে অনেক ভালো করতে পারি। হ্যাঁ, তো দেখা গেছে যে সে যখন আলোচনা করবে তারা আরও পাঁচজন আলোচনায় যোগ দিবে। তখন দেখা গেছে যে আমরা যদি ভালো বইগুলো নিয়ে আলোচনা শুরু করি এখন থেকেই, তখন দেখা গেছে আস্তে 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 যেই বাজে বাজে বইগুলোকে যারা রিপ্রেজেন্ট করে বা খারাপ বইগুলোকে যারা মনে করেন টাকার বিনিময়ে, হ্যাঁ, বিভিন্ন জায়গা স্টল ঘুরে ঘুরে মনে করেন বাজে বাজে বইগুলোকে রিভিউ করা হয় বা ব্যবসায়িক, দেখা গেছে যে যে টাকা ইনভেস্ট করতে পারতেছে যে লেখক, হ্যাঁ, তার বইগুলো দেখা গেছে যে আলোচনা হচ্ছে, বা যেই প্রকাশনী ভালো বই ভালো মনে করেন টাকা ইনভেস্ট করছে, তাদের বইগুলো প্রকাশিত হচ্ছে। তো আমাদের তো স্বাধীনভাবে তো আমরা কেউ আলোচনা করছি না, কারণ কি আমরা ভয় পাচ্ছি যে হয়তো আমাদের নিয়ে ট্রোল করবে। ভাই, ট্রোল তো করবেই। 100 জনের ভিতর কি 10 জন অন্যরকম হবে না? আপনি যদি খুব ভালো হন, খুব ভালো একজন মানুষ হন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনাকে ট্রোল করা হবে। আমরা যতটুকু জানি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো গুনাহ ছিল না, তারপরেও কিন্তু তাকে নিয়েও মানুষ কিন্তু সমালোচনা করেছে। এবং আমরা যদি দেখতে পাই যে মানে বিশ্বের বা পুরা পৃথিবীতে যত ভালো মানুষই ছিল তাদের নিয়েও সমালোচনা হয়েছে, খারাপ মানুষদের নিয়ে তো অবশ্যই সমালোচনা হয়েছে। তো সমালোচনা থাকবেই। তো সমালোচনাকে পিছনে ফেলে আমাদের আসলে উচিত আলোচনা করা, কারণ আলোচনা করলেই দেখা গেছে যে আপনার দেখা দেখি আরও পাঁচজন আলোচনায় অংশ নেবে। তখন দেখা গেছে কি হবে, আমাদের আলোচনাটা সাহিত্যের যে আলোচনাগুলো দরকার, সেগুলো এখন একদম থেমে গেছে। মানে কি বলব, একদম আলোচনা হয়ই না, বই নিয়ে তো আলোচনা হয়ই না। এখন একমাত্র মনে করেন আসলে আমরা যে জিনিসটা দেখি আসলে টিকটক বা মানে টিকটকের মানে আসলে যে কোনো প্ল্যাটফর্মে ভালো কিছু হওয়া জরুরি। তো দেখা গেছে আমরা এখন নাচ গান এগুলোর প্রতি বেশি ইয়া হচ্ছি। আর নাচ গান আসলে যেই জিনিসটা আসলে একটা শালীনতার বিষয় আছে, সেই জিনিসগুলো আমরা এখন আর পাই না। সব কিছু আর্ট, নাচও কিন্তু একটা আর্ট। হ্যাঁ, কিন্তু এখন সেই আর্টগুলা এখন আর পাওয়া যাচ্ছে না, সবগুলোর ভিতরেই একটা নোংরামি চলে আসছে। তো নোংরামি বা খারাপ কোনো কিছুকেই প্রমোট করা উদ্দেশ্য না।
কোনো কিছু এটা কারোরই উচিত না। তো আমরা চেষ্টা করব ভালো ভালো বইগুলোকে সংরক্ষণ করে সংগ্রহ করে পড়ার। হ্যাঁ, একটা বই রেয়ার রেয়ার বইটা একটু দাম হতে পারে। একটা রেয়ার বই, কারণ রেয়ার বইগুলো বাজারে থাকে না, একটু দাম হতে পারে, বা আপনার বইটা হয়তো বা নতুন বইগুলোর মতো চকচকে হবে না, খুব চকচক করবে না, কিন্তু আপনার পুরাতন একটা বই এত আনন্দময় হবে যদি আপনি নন ফিকশনের পছন্দ করেন। বা আপনারা যদি মানে যারা বই নিয়ে সবসময় পড়াশোনা করেন, হ্যাঁ, তারা বুঝতে পারবে। তো আসলে নতুন পাঠকদের যারা আছে, বেশি বেশি করে ভালো ভালো বইগুলো পড়বেন, মানে নন ফিকশন বইগুলো পড়ার চেষ্টা করবেন। এমন না যে ফিকশন পড়বেন না, ফিকশনও পড়বেন, ফিকশনও পড়বেন, কিন্তু আমি বলবো যে ফিকশনটা পড়ার আগে আসলে একটু যাচাই করবেন। লেখকের ব্যাকগ্রাউন্ডটা একটু যাচাই করা উচিত আমি ব্যক্তিগতভাবে মনে করি। কারণ লেখক নিয়ে যদি আপনি ব্যক্তিগতভাবে আলোচনা না করেন, একজন ব্যক্তি দেখলেন যে সে দেখা গেছে যে তার জীবনের লাইফস্টাইলই অন্যরকম, গোছানো না, বা তার লাইফস্টাইলটাই হচ্ছে গিয়ে আপনার হাস্যকর। হ্যাঁ, আপনি সেই ব্যক্তির লেখাটা পড়া মানে হচ্ছে গিয়ে দেখা গেছে যে সে হয় নকল করছে, নাইলে সে হচ্ছে গিয়ে যে এক্সপ্লেনেশনটা যেটা করছে সেগুলো হচ্ছে গিয়ে যে মানে হাস্যকর। হয়তোবা তার অনেক ভিউয়ার্স আছে, বা আমরা যেই জিনিসগুলো দেখি যে মার্কেটিং পলিসি আছে অনেক, হ্যাঁ, এগুলোর মাধ্যমে হয়তোবা সে তার রেটিং বাড়াচ্ছে, বা আমাদের বাঙালিদের মন এমনিতেই হচ্ছে কি একটু অন্যরকম, আমরা যাচাই বাছাই কম করি। হ্যাঁ, তো আমরা যখন দেখি একটা পেজে অনেক লাইক পড়তেছে, অনেক কমেন্ট পড়তেছে, হাই হাই এই জিনিসটা মনে হয় অনেক ভালো। হ্যাঁ, হ্যাঁ, অনেক ভালো, অনেক ভালো, ডিসকাউন্ট দিচ্ছে, আরে বাপ রে বাপ, 50%, 60%, 70% ডিসকাউন্ট। হ্যাঁ, আমরা কিন্তু ওদিকেই ছুটি। হ্যাঁ, এই জিনিসগুলো থেকে বেরিয়ে আসতে হবে। আসলে আমরা এতটুকু কেন বুঝি না, ভালো একটা জিনিস সেই জিনিসটা কিন্তু একটু দাম বেশি হবেই। আপনি একটা জিনিস নিউ মার্কেটের লোকাল দোকানের সাথে আপনি একটা ভালো একটা জায়গার একটা ভালো একটা জিনিসের ব্র্যান্ডের জিনিসের তুলনা করতে পারবেন না। তো আসলে এত কিছু আলোচনা করতাম না, একটু আপনাদের সাথে বেশি আলোচনা করলাম। যাই হোক, আপনারা যদি আমার আলোচনাগুলো ধৈর্য ধরে শুনে থাকেন, তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা আপনাদের সর্বোচ্চ শ্রেষ্ঠ বইগুলো নিয়ে আলোচনা করবেন। হ্যাঁ, শ্রেষ্ঠ বইগুলো নিয়ে আলোচনা করবেন এবং আমরা কেন পড়ব আপনার রিভিউকৃত বইটা কেন পড়ব সেই বিষয়টা নিয়েও আপনি আমাদেরকে জানাতে পারেন, জানাবেন। আপনারাও বেশি বেশি করে বইয়ের রিভিউ দিবেন, ভিডিও করবেন, বা যে যেভাবে পারেন, হ্যাঁ, যে যেভাবে পারেন বই সম্পর্কে আলোচনা করবেন ইনশাল্লাহ। আশা করি আমরা সামনে আরও মানে বইপ্রেমী হব, আমাদের আরও বইয়ের প্রতি আগ্রহ বাড়বে। হ্যাঁ, ধন্যবাদ। আর সবার অনেক সময় নষ্ট করলাম, এই জন্য আসলে দুঃখিত এবং ধন্যবাদ।